সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের গসাগু ও লসাগু অংশ থেকে। সেখানে আমরা একটা প্রশ্ন আছে, একক কাজ 18 এর গুণনীয়কগুলো কি হবে? 18 এর গুণনীয়কগুলো কি হবে? তা আমরা যদি দেখি একক কাজ 18 গুণনীয়কগুলো কি আছে, 18 একে 18, 9 দুগুণে 18, 3 6 18। তাহলে এই হচ্ছে 18, আর কোনো সংখ্যা দিয়ে গুণ করা যায় না। তাহলে 18 গুণনীয়কগুলো কি হবে? 1 2 3 6 9 18। তো 1 2 3 6 9 18 আমরা লিখলাম। এবার যদি আমরা এখানে খেয়াল করি, এটা একটা কাগজ, কাগজের প্রথম টুকরা করলে এই প্রতিটি টুকরার দৈর্ঘ্য হবে, যদি দুই টুকরা করা হয়েছে তাহলে দুই ভাগের এক ভাগ, এই টুকরা এখানে যদি একটা টুকরা এই জন্য দুই ভাগের এক ভাগ, যত টুকরা নিচে তত হর বসবে। আর এই টুকরাকে, কাগজটাকে আমরা তিনটা টুকরা করছি, 1 2 3, তিনটা টুকরা করলে প্রতিটি টুকরার দৈর্ঘ্য হবে, প্রতি টুকরার মান হবে কি, যেহেতু তিন টুকরা করা হয়েছে এই জন্য হর হবে 3, আর উপরে হবে এক টুকরা এই জন্য 1, অর্থাৎ 3 ভাগের 1। এবার আমরা 3.1 ছকটা দেখি, সমান খণ্ডের পরিমাপ। এখানে যদি দুই টুকরা করা হয় তাহলে একটি খণ্ডকে বলা হবে, যদি দুই টুকরা করা হয় তাহলে একটা খণ্ডকে বলা হবে দুই ভাগের এক। যে দুই টুকরা করা হয়েছে এই জন্য হর হবে 3, আর এক খণ্ডের জন্য 1। এখানে তিন টুকরা করা হয়েছে এই জন্য হর হবে 3, আর যদি একটা খণ্ড এই জন্য উপরে 1। এখানে চার টুকরা করা হয়েছে এই জন্য হর হবে কত 4, আর এক টুকরা যেহেতু এই জন্য 1 বসবে। আর এখানে খণ্ড করা হয়েছে 5টা, এই জন্য হর হবে কত 5, আর যদি এক টুকরা এই জন্য 5 ভাগের 1 ভাগ। এবার 3.2 ছক আমরা দেখি। এখানে একটা খণ্ড হচ্ছে দুই ভাগের এক। এখন দুই ভাগের এক খণ্ডকে যদি আমরা আবার দুইটা ভাঁজ করি তাহলে আবার নিশ্চয়ই কী হবে, দুই ভাগ হবে। যদি দুই ভাগ হয় তাহলে এটার মান হবে কত, চার ভাগের এক ভাগ। এই দুই ভাগের মান হবে কত, চার ভাগের এক ভাগ। কিভাবে হয় যদি তোমরা খেয়াল করো, এখানে নিচে হচ্ছে দুই ভাগের এক, আর ভাগ কি হয়ে যায়, গুণ হয়ে যায়। গুণ হয়ে গেলে উপরে দুইটা নিচে বসবে আর নিচের এক উপরে যাবে, তার নিচে কত দুই দুগুণা চার, উপরে হচ্ছে 1। এখানে একই রূপ, তাহলে দুই ভাগের এক আর ভাগটা গুণ হয়ে কোথায় যাবে, নিচে যাবে। যে দুই ভাগের এক, এই ভাগটা গুণ হয়ে এই তিনটা উপরে তিনটা নিচে বসবে, তাহলে কত তিন দুগুণা ছয়, ছয় ভাগের এক। আর এখানে যদি দুই ভাগের এককে আমরা যদি চার ভাগ করি তাহলে কি চারটা কোথায় যাবে, নিচে, অর্থাৎ দুইয়ের পাশে চলে আসবে, তাহলে চার দুগুণে কত আট ভাগের এক। আর এখানে যদি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচটা কি হবে, ভাগ হয়ে নিচে চলে আসবে, গুণ হয়ে কি আসবে, নিচে চলে আসবে। এখানে মতো দুইয়ের সাথে যদি পাঁচটা চলে আসে তাহলে পাঁচ দুগুণে কত 10, 10 ভাগের এক। আর যদি দুই ভাগের এক ছয় দ্বারা ভাগ করি তাহলে কি থাকবে, নিচে দুই ভাগের এক, আর ভাগটা কি হবে, গুণ হবে, আর উপরে ছয়টা নিচে চলে আসবে, তাহলে নিচে কত ছয় দুগুণে 12, আর উপরে হচ্ছে 1।
এবার আসো আমরা ছক 3.3টা দেখি। এখানে 2 ভাগের একের 10টি গুণনীয়ক আমাকে বের করতে হবে। তো গুণনীয়কটা আমরা বের করবো কীভাবে? ভাগ করে। গুণনীয়কটি ভাগ করতে হবে কীভাবে? ভগ্নাংশ গুণনীয়ক বের করতে হবে ভাগ করে। তাহলে 2 ভাগের এককে যদি আমি 1 দিয়ে ভাগ করি তাহলে 2 ভাগের 1 ঠিক থাকবে। আর 2 ভাগের 1কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 4 ভাগের 1। তোমাদের সুবিধার্থে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেমন 2 ভাগের 2 1, একে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কি হয়? 2 ভাগের 1 থাকবে, আর ভাগ কী হবে? গুণ হবে, আর উপরে 2 নিচে চলে আসবে, তাহলে 2 দুগুণা 4, ওটা 4 ভাগের 1। যদি আমরা 3 দিয়ে ভাগ করি 2 ভাগের 1কে তাহলে কী হবে? 2 ভাগের 1 থাকবে আর ভাগটা গুণ হয়ে নিচে চলে আসবে, তাহলে 3 দুগুণা 6, উপরে কত 1। তারপরে 2 ভাগের 1কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কী হচ্ছে? 2 ভাগের 1 থাকবে আর ভাগটা হবে গুণ, আর উপরে 4 আসবে কোথায়? নিচে। তাহলে 4 দুগুণে 8, 8 ভাগের 1। এখন খেয়াল করো, তোমার নিজেরাই বুঝতে পারো, প্রথমটা যদি 2 দিয়ে ভাগ করে তাহলে 2টা নিচে চলে আসে, 2 দুগুণে 4 ভাগের 1। 3 দিয়ে ভাগ করলে 3টা নিচে চলে আসে, তাহলে 3 দুগুণে 6, 6 ভাগের 1। 4 দিয়ে ভাগ করলে 4টা নিচে চলে আসে, তাহলে 4 দুগুণে 8 ভাগের 1। তদ্রূপভাবে আমরা সবগুলো এভাবে বুঝতে পারি। প্রথমে 2 1 দ্বারা ভাগ করলে 2 ওই একটা নিচে আসবে, তাহলে 2 একে 2 মানে 2 ভাগের 1। অর্থাৎ একটারও লব কী হবে না, পরিবর্তন হবে না। যখন আমরা ভাগ করব কোনো সংখ্যাকে, কোনো ভগ্নাংশকে 1 2 3 4 5 6 7 দ্বারা ধরে ভাগ করি, তাহলে উপরের লবের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ লব একটা ঠিক আছে। আর নিচেরগুলা এই যখন 2 দিয়ে ভাগ করলে 2টা নিচে চলে আসে, 2 দুগুণা 4, 2 দিয়ে ভাগ 3 দিয়ে ভাগ করলে 3টা নিচে চলে আসে, তাহলে 3 6 ভাগের 1। 4 দিয়ে ভাগ করলে কী হয়? 4টা নিচে চলে আসে, তাহলে 4 দুগুণে 8 ভাগের 1। 5 দিয়ে ভাগ করলে 5টা নিচে চলে আসে, তাহলে 5 দুগুণে 10 ভাগের 1। 2 ভাগের 6 দিয়ে ভাগ করলে 6টা নিচে চলে আসবে, অর্থাৎ 2 6 গুণ 6 দুগুণে 12 ভাগের 1। 7 দিয়ে ভাগ করলে 2টা কোথায় চলে, 7টা নিচে চলে আসবে, তাহলে 7 দুগুণে 14 ভাগের 1। যদি 2কে 8 দিয়ে ভাগ করি তাহলে 8 দুগুণে 16, 16 ভাগের 1। 2কে যদি এরপর 9 দিয়ে আমরা ভাগ করি তাহলে 9 দুগুণে 18 ভাগের 1। যদি 10 দিয়ে ভাগ করি তাহলে 2 10 দুগুণে 20 ভাগের 1। এবার তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম, যদি ভগ্নাংশকে আমরা 1 2 3 4 5 এগুলো ভাগ করলে উপরে হরের কোনো পরিবর্তন হয় না, আর নিচেগুলো গুণিতক আকারে, যেমন 2 একে 2, তারপরে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20, এভাবে হয়। তাহলে দেখো 3 ভাগে 2 একরকম, সবগুলোর কি থাকবে? এই আমার লব 2 ঠিক থাকবে, আর হরটা গুণিতক আকার হবে, যেমন 3 একে 3, এরপর 2 দিয়ে গুণ দিলে 3 দুগুণে 6, 3 দিয়ে গুণ দিলে 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। তাহলে আমরা 3 ভাগে 2 10টি গুণনীয়ক বের করতে পারলাম। এবার 3 ভাগের 1-এ যদি আমি 10টি গুণনীয়ক বের করি, সবগুলার লব কি থাকবে? 1, একদম 10টা সবগুলোর লব কি থাকবে? 1, লব পরিবর্তন হবে না। আর হরগুলো কি কীভাবে গুণিতক আকারে পরিবর্তন, যেমন 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। অর্থাৎ আমার 3 ভাগের 1-এর গুণনীয়কগুলো হচ্ছে 3 ভাগের 1, 6 ভাগের 1, 9 ভাগের 1, এভাবে। 4 ভাগের 3-এর যদি আমরা 10টি গুণনীয়ক বের করি, সবগুলোর লব যে 3 আছে লব 3 ঠিক থাকবে, আর হরটা হবে গুণিতক আকারে, যেমন 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 37, 4 10 40। এবার যদি 4 ভাগের 3 যদি হিসাব করি একই রূপ, সবগুলার লব ঠিক আছে, আর চারগুলো যেমন প্রথমটা 4 একে 4, দ্বিতীয়টার হর হবে 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40, আর 40 ভাগের 3। যদি আমরা দ্বিতীয় আরেকটা ভগ্নাংশ 4 ভাগের 1 এর গুণনীয়ক যদি বের করি, তো সবগুলোর লব কি আগের মতো এক ঠিক থাকবে, আর হর কি হবে গুণিতক আকারে 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 37, 4 10 40। 5 ভাগের 4 যদি আমরা গুণনীয়ক বের করি 10টি, তাহলে দেখো সবগুলোর লব 4 ঠিক থাকবে, আর হরগুলো হবে কি গুণিতক আকারে 5-এর গুণিতক, যেহেতু 5 আছে, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। এবার গুণিতক আকারে পরিবর্তন হবে। আর 5 ভাগের 1-এর গুণনীয়ক যদি বের করি তাহলে উপরে সবগুলোর লব এক ঠিক থাকবে, আর নিচে হচ্ছে 5-এর গুণিতক আকার, যেমন 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 35, 5 10 50। তাহলে 5 ভাগের 1 10টা গুণনীয়ক আমার জন্য বের করা একেবারে সহজ। 5 ভাগের 1, 10 ভাগের 1, 15 ভাগের 3, 5 ভাগের 3-এ যদি আমরা 10টি গুণনীয়ক বের করি তাহলে আমরা কি দেখলাম সবগুলার লব থাকে কি সমান, আর হরটা হচ্ছে কি গুণিতক আকারে। যখন আমরা কোনো ভগ্নাংশ গুণনীয়ক বের করব তখন আমরা খুব সহজে আমরা করতে পারি, সবগুলা লব একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। আর হরগুলা কীভাবে পরিবর্তন, সবগুলো গুণিতক আকারে, 1 দ্বিগুণ দিলে 5 থেকে 5, এটা 2 দ্বিগুণ দিলে 5 দুগুণে 10, 3 দিয়ে যদি সরি আমরা তো ভাগ করি, গুণনীয়ক বের করার সময় ভাগ করি, তাহলে যদি 3 দিয়ে ভাগ করি তখন ওই 3টা 5-এর সাথে গুণ হয়, 3 5 15। 4 দিয়ে ভাগ করলে ওই 4টা কি গুণ দিয়ে উল্টে 5-এর সাথে গুণ হয়, 4 5 20। তারও 5 দিয়ে যদি ভাগ করি তাহলে 5টা কি হচ্ছে, ভাগটা গুণ হয়ে 5 নিচে নামছে, তাহলে 5 5 কি হচ্ছে 25। যখন 6 দিয়ে ভাগ করি তাহলে ভাগ গুণ হচ্ছে, আর 6টা উপরে 6টা নিচে নেমে 5-এর সাথে গুণ হচ্ছে, তো 5 6 30। এভাবে 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। আমরা খুব সহজে এভাবে আমরা কোনো ভগ্নাংশে গুণনীয়ক বের করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।